যুগে যুগে মানুষ রহস্যময় ও অজানা জিনিসের প্রতি আগ্রহী ছিল। বিগফুট তার অন্যতম সেরা উদাহরণ। বিগফুট হলো একটি রহস্যময় এবং কিংবদন্তি সমৃদ্ধ প্রাণী, যাকে উত্তর আমেরিকার গভীর বনাঞ্চলে পাওয়া গেছে বলে দাবি করা হয়। এটি সাধারণত এক ধরনের বৃহৎ আকার বানর সদৃশ প্রাণী, যার উচ্চতা 6 থেকে 10 ফুট পর্যন্ত হতে পারে এবং সারা শরীর ঘন লোমে আবৃত থাকে। 1998 সালে ক্যালিফোর্নিয়ার এক নির্মাণ কর্মী বিশাল আকৃতির প্রায় 15 থেকে 24 ইঞ্চি লম্বা পায়ের ছাপ দেখতে পান। স্থানীয় সংবাদপত্র এটি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে এবং বিগফুট নামটি জনপ্রিয় হয়ে যায়। 1967 সালে রজার প্যাটারসন ও বব গিমলিন একটি ভিডিও ধারণ করেন, যেখানে বিগফুটের মতন কিছু হাঁটতে দেখা যায়। পরে অনেকেই বলেছে এটি একটি মানুষের পোশাক পরা ছিল। 2013 সালে এক গবেষণায় প্রমাণ হয় যে বিগফুট বলে দাবি করা নমুনাগুলো আসলে সাইবেরিয়ান ভাল্লুকের ছিল। অনেক বিজ্ঞানী মনে করেন এটি হয়তো অনেক বড় একটা ভাল্লুক বা অন্য কোনো প্রাণীর ভুল শনাক্তকরণ হতে পারে। কেউ কেউ দাবি করেন এটি হয়তো আদিম যুগের কোনো বন্য মানব হতে পারে। চলুন এবার জেনে আসি এটি কি সত্যি নাকি মিথ্যা। বিজ্ঞানীরা বিগফুটের অস্তিত্বের কোনো কঠিন প্রমাণ পায় নাই। অনেক ছবি সত্যতায় প্রশ্নবিদ্ধ এবং অনেক ঘটনাকে প্রতারণা বলে মনে করা হয়। তবে কিছু লোক বিশ্বাস করে যে এটি একটি অজানা প্রজাতি বা বিবর্তিত কোনো প্রাণী হতে পারে। আপনাদের কাছে কি মনে হয়, নাকি কোনো গল্প কাহিনী?
এটি কি সত্যি?
কমেন্ট করে জানাবেন।